أكزك بواهر كرة قريب জায়গায় ব্যবহার كرة أقرب رب العالمين بلين وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون রব্বুল আলমিন বলেন না বিহেব আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও ইন্নি করিব আমি কাছে আল্লাহ আকবর তিনি কাছে আল্লাহর হাবিব সাহা ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ইন্নি করিব আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরব কাছে না কারিফ মানি কাছে আর আকারাব মানি সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট দ্য মোস্ট ক্লোজে টোয়ান সবচাইতে কাছে ওয়া না আকারাব উইলাই হাবলি তোমার পেছনে যে ফাইনাল খড় শিট দ্বারা ব্যাক মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছে কোন কোন মুফৎ শ্রেণী বলেন আমাদের যে খাদ্যনালি আর শ্বাসনালি এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতেও বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছেই তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুবহানাল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আশা লাগে পাওয়া যাচ্ছে না কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহের কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সাড়া দেয় চিল্লায় বলেন ঠিক ऐजुन बुखारेर बाणु ना विश्वन भी, भी बोलने फिर इन ज़करनी फीनबसी ज़कर तू हूँ फीनबसी अमरबा